Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমরা যারা বিবাহিত অর্থাৎ সধবা, তারা সিঁদুর পরা, শাখা পরা, পলা পরা, লোহা পরা এগুলো তো মেনটেন করি। কিন্তু অনেকেই আছি যারা কিনা ওয়ার্কিং ওমেন, যারা কিনা সবসময় শাখা পলা সিঁদুর সেইভাবে মেনটেন করে না, বা আজকাল অনেকেই করে না। যারা কিনা মানে অনেকেই আছে তার মানে প্রফেশনাল লাইফে এগুলো মেনটেন করতে পারে না। তো সেক্ষেত্রে কিছু পড়ুক না পড়ুক, আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো, কিছু পড়ুক না পড়ুক হাতে লোহাটা কিন্তু রাখে। এটা কিন্তু খেয়াল করে দেখবে, সে চুড়ির মতো করে হলেও লোহাটা রাখে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যে বরবেচনি এখন শাখা সিঁদুর পলা কিছু পড়ছে না, পড়ছে না, তার ইচ্ছা পড়ছে না। এটা নিয়ে আমি ভিডিও করিনি, করার প্রয়োজন নেই, কারণ এটা তার ব্যক্তিগত ইচ্ছা। তার স্বামী, অ্যাকচুয়ালি আমরা এগুলো তো বিয়ের পরই পড়ি, তো সেক্ষেত্রে আমাদের পড়া না পড়া টোটালি আমাদের মানসিক ব্যাপার, ঠিক আছে? এইবার শ্বশুরবাড়িতে থাকলে শাশুড়ি শ্বশুর এদের সামনে এগুলো পড়তে আমরা বাধ্য, যেহেতু তারা সেকালের লোক, ঠিক আছে? এখন বর্তমান পরিস্থিতিতে যেখানে আমরা নিজেরাই ঠিকমতো মেনটেন করি না, সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই আমাদের ছেলের বউকে জোর করে মেনটেন করাতে পারবো না। তো সেক্ষেত্রে ব্যাপারটা ভবিষ্যতে অন্যরকমই হবে। এবং এক্ষেত্রে অনেক ছেলের বৌমারা শাশুড়িরা আপ টু ডেট থাকার জন্য তারাও মানে তাদের মতোই আরও বেশি করে আপ টু ডেট থাকতে পারছে, কোনো সমস্যা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাদের মানে জেনারেশনটা বাদ দিলে নেক্সট জেনারেশন একটু অন্যরকমই হবে, এরকম থাকবে না। তো সেটা তো কথা না, কথাটা হচ্ছে তোমার চিন্তাভাবনা, মানসিকতা, তুমি কি চাইছো তুমি সেভাবে থাকছো, ঠিক আছে? তো সেখানে তাকে যখন নানান, দেখো দর্শক তো অনেক রকম হবে, তো সে বিভিন্ন দর্শক বিভিন্ন রকম মন্তব্য করবে, সেই মন্তব্যের ভিত্তিতে সে তার স্বীকারোক্তি দিতে এলো যে সে নিজে এগুলো পড়ছে না তা নয়, তার স্বামী এগুলোকে পড়তে তাকে বারণ করেছে। তো এই কথাটা বলাটা আমি ঠিক মেনে নিতে পারলাম না। যে ওয়াইফ হাজব্যান্ডের কোনো কথারই মান্যতা দেয় না, সে কিনা একটা শাখা সিঁদুর পরো না বললো আর সে সেটাকে মান্যতা দিল। অ্যাকচুয়ালি নিজের ইচ্ছা ছাড়া এগুলো সম্ভব নয়। আর স্বামী বলবে আর সে শুনবে, সেই পাবলিকও তো সে নয়, তাই না? তাহলে তো অ্যাকচুয়ালি এগুলো ঘটনা ঘটাতে পারতো যদি সে তাদের ডিভোর্সটা হয়ে যেত। তাহলে এই কথাটা যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে যে তুমি এগুলো পরবে না, তখন স্ত্রীর উত্তর বা প্রশ্ন কি হওয়া উচিত? তাহলে তুমি আগে ডিভোর্সটা দিয়ে দাও, তারপর আমি এগুলো পরবো না, কারণ এগুলো আমার পরা মানে আমি এখনও তোমার সঙ্গে রয়েছি, তাই না? তো সেইগুলো বোঝাবার জন্য এরা কি করলো, সমস্ত খুলে রেখে দিল, অন্তত ভিডিওর 20 মিনিটের মধ্যে তো রেখে দিল। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে কে পড়বে কে পড়বে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই। কিন্তু গতকাল কি তার আগের দিন একটা লাইভ হয়েছিল, যেখানে কিনা ম্যাডামের লাইভ, সেখানে এই বরবেচনি গেছিল এবং সেখানে কিছু কমেন্টস করছিল। যদিও আমি দেখিনি, কারণ আমি রেকর্ডিং লাইভটা দেখেছি, কিন্তু কথোপকথন থেকে বুঝতে পেরেছি সেখানে বরবেচনি এসেছিল, ঠিক আছে? এবং সেখানে সঞ্জয়ও ছিল। তো সেখানে সঞ্জয়ের দুটো কথা বা তিনটে কথাই ছিল যে কেউ যদি নিজের কেচ্ছা নিজে রটায় তো সেটাকে নিয়ে বলাই হবে স্বাভাবিক, এবং কেউ মিথ্যাচার করলে সেই ব্যাপারটা কন্ট্রোভার্সির টপিক হবে, এটা তো স্বাভাবিক, এটা নিয়ে কিছু বলার নেই। কেউ যদি নিজেকে কন্ট্রোভার্সিয়াল হিসেবে দেখাতে চায় তো কেন তাকে আমরা টপিক করবো না, এটাই তো স্বাভাবিক। তো সেটাকে নিয়ে বলে গেছে এবং সেটাকে নিয়ে বলতে বলতে সঞ্জয় এটাও বলেছে যে আজকে শাখা খুলে ফেলছে, কাল সিঁদুর তুলে ফেলছে, তো একটা সময় চুড়িও হয়তো ভেঙে আমাদের দেখাবে। তো সেটাকে নিয়ে বরবেচুনি খেপে গেছে। অর্থাৎ চুড়ি ভাঙা মানে কথাটা মানে আমরা বুঝি যখন আমাদের একটা মানে খুবই ক্ষতি হয়, অর্থাৎ হাজব্যান্ডের তরফ থেকে। তো সেই জায়গাটা উপর ভিত্তি করে বরবেচুনি বলতে বসে পড়েছে যে আমাকে এরকম বলা, আমাকে মানে এই ধরনের কথা বলা। আমিও আজকে বলছি যে হয়তো আমার সঙ্গে হলো কি হলো না সেটা বড় কথা না, সঞ্জয়ের বউয়ের সঙ্গেও তো এই ব্যাপারটা হতে পারে। অর্থাৎ যে ব্যাপারটা বরবেচুনির হতো, অর্থাৎ বরবেচুনির হবে বলে বলা হয়েছিল যে চুড়ি ভেঙে ফেলবে, সেরকম হয়তো রিম্পাকেও আমরা দেখবো, মানে সঞ্জয়ের বউকে, যে সেও নিজের চুড়ি ভাঙছে। অর্থাৎ বলতে গেলে বরবেচুনি ওয়াইটিতে বসে বসে সঞ্জয়ের মৃত্যু কামনা করছে। তো বললে বলবে সঞ্জয় তো আমার বরের মৃত্যু কামনা করছে। অ্যাকচুয়ালি নয়, কে আগে করেছে সেটা দেখতে হবে, কে শাখা পড়েনি সেটা আগে দেখতে হবে, কে সিঁদুর পড়েনি সে আগে দেখতে হবে। সেটা না করে সে বলছে সঞ্জয়ের বউ তো শাখা সিঁদুর খুলে বসে নেই, সে তো তার বরের সঙ্গেই আছে, তার শ্বশুরবাড়িতেই আছে, সে ঘর সংসার করছে। তাহলে তার ক্ষেত্রে এই কথা বলার তো কোনো যুক্তি নেই। আজকে আমি করব অথচ লোক আমাকে নিয়ে বলতে পারবে না। হ্যাঁ, এই কথাটা হয়তো সঞ্জয়ের বলার পেছনে অনেকেই যুক্তি খুঁজবে যে সঞ্জয়ের বলা উচিত হয়নি, এই কথাটা বলাটা ঠিক নয়, কারণ আমরা এই চুড়ি ভাঙা অর্থটাকে ধরে নিই, কারণ মৃত্যু কামনা হিসেবে ধরে নিই। কিন্তু সেটা তো সঞ্জয় করেনি, কারণ ছেলে হয়ে ওর মাথায় এই বুদ্ধিটা নেই, কারণ মৃত্যু কামনাও করেনি। অ্যাকচুয়ালি আমাদের পুরাকালের মানে পুরোনো দিনের ধ্যান ধারণা যে স্বামী থাকা মানে তার চিহ্নস্বরূপ আমরা এগুলো পরবো, আর এই চিহ্ন না পড়া মানে হচ্ছে স্বামী আমাদের সঙ্গে নেই, এইটাই বলতে চেয়েছে। তো সেটাকে আরো বাস্তবায়িত করার জন্য বরবেচুনি হয়তো চুড়ি না খুলে হয়তো ভেঙেই ফেললো, এরকম একটা কিছু বলার ওর চেষ্টা করেছিল। কিন্তু সেটার উল্টো দিক দিয়ে বরবেচুনির দিক থেকে উত্তর এলো। এই জিনিসটা যদি সঞ্জয়ের দিক থেকে ঘটে, ভাবো ভাবো যে এই বরবেচুনির জীবনে অভিশাপ দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। অ্যাকচুয়ালি সবাই যে একে ঘোড়া গাধা এগুলো বলে না, আমার তো মনে হয় একে ঘোড়া গাধা না বলে অ্যাকচুয়ালি শকুন বলা উচিত। কেন বলো তো? কারণ শকুনেরই নজর থাকে যত ভাগাড়ের দিকে, অর্থাৎ কোথায় কোন নোংরা পড়ছে, কোথায় কে মরতে বসেছে, কার মরায় পোকা পড়েছে, কে মরণাপন্ন, কার জীবন যাবে, কে বিপদে পড়েছে, অ্যাকচুয়ালি শকুনের দৃষ্টি থাকে সেই দিকে। অর্থাৎ তার তো সেখান থেকেই খাদ্য আহরণ হবে না। অর্থাৎ শকুন যেমন কোনো মরার দিকে বা মরতে বসেছে মরণাপন্ন জীবের দিকে দৃষ্টি রাখে, ঠিক সেইভাবে এই বরবেচুনিও সেই সব মানুষদের উপর দৃষ্টি রাখে যারা কিনা বিপদে পড়েছে, অর্থাৎ যাদের কিনা কন্টেন্ট করে তার ইনকাম হবে এবং সেই ইনকামের উপর ভিত্তি করে সে মজলিস আয়েশ করবে। দেখছো তো তোমরা কতটা নির্লজ্জ বেহায়া হলে প্রতিদিন প্রতিনিয়ত তোমরা দেখতে পাবে না মাছ কম মাংস বেশি গেলে। এটা কিন্তু তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, আর এগুলো দেখাচ্ছে তো, তা যেগুলো দেখাচ্ছে সেগুলো নিয়ে তো বলতে বাধ্য। এর নাকি তোমার ফ্যাটি লিভার, প্রতিদিন মশলা রিচ খাওয়ার সঙ্গে তোমার চিকেন মাটন তো আমরা এর মধ্যে এই কদিনের মধ্যে দুবার দেখে নিলাম। দুবার দেখা মানে যে দুবেলা খাচ্ছে তা তো নয়, একেবারে এনে 3-4 বেলা 5 বেলা ধরে ধরে খায়। তার মানে প্রতিদিনই খায়। অ্যাকচুয়ালি এ মাটন খেতে বেশি পছন্দ করে, যার কিনা খাওয়া উচিতই নয়। আরে কেউ আমাদের বলেনি যাদের ফ্যাটি লিভার এটা তাদের বারণ। আর এমনিও রেড মিট আমাদের মতো আবহাওয়ায় খাওয়াটা ক্ষতিকর, কারণ হজম হয় না, হজম হয় না, আরও অনেক প্রবলেম দেখা দেয় যেটা কিনা সাধারণ লোকে বুঝবে না। এগুলো রেড মিট আমরা হজম করতে পারি না, আর হজম না করতে পারলে এগুলো আমাদের যেখান দিয়ে বেরোনোর কথা সেখান দিয়ে না বেরিয়ে আমাদের কিডনিকে এফেক্ট করে। তো কিডনিকে এফেক্ট করলে কি হবে সে তো তোমরা জানোই, কোথায় গিয়ে সমস্যা হবে। হজম ক্ষমতাটা কমে গিয়ে গল ব্লাডারের সমস্যা হতে পারে, অনেক কিছু হতে পারে। তো সেই জায়গা থেকে আবার লিভারের সমস্যা তো অলরেডি হয়। তো সেটাই, এই জিনিসগুলো হজম হয় না, আর এগুলোই হজম করার মানে খাওয়ার দিকে লিপসা বেশি। অথচ এ কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে এসছে, তার স্বামী একসময় যেগুলো যেগুলো খেতে ভালোবাসতো সেগুলো সেগুলোই সে রান্না করে খাচ্ছে। আর সঙ্গে রয়েছে তার পোষ্য, যেটা কিনা ডগি। আমরা প্রত্যেকেই জানি যে ডগির খাদ্যই হচ্ছে কিন্তু মাংস, এটা কিন্তু তোমরা জানো, প্রত্যেকেই জানো যে খুব ছোটবেলায় আমরা না দিলেও একটু বড় হলেই প্রত্যেকটা ডগিকে তাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য মাংস দিতে হয়। যদিও মাংস আনাটাই এ দেখায়, কিন্তু খাওয়ানোটা মোটেও দেখায় না। তো আমার মতো প্রত্যেক দর্শকেরই মত যে এ মোটেও মাংসটা তার ডগিকে শেয়ার করে না, শুধুমাত্র দই দিয়েই রেখে দেয়। কার যেটা তোমার পথ্য তাকে তো সেটা দিতে হবে। একটা ডগির যা যা খাওয়ার মানে মানে কথা সেগুলো তো তাকে খাওয়াতে হবে। প্রত্যেকটা বাড়িতে, যাদের বাড়িতেই ডগি আছে তাদের কিন্তু মাংস বরাদ্দ, এটা কিন্তু আমি খুব ভালো করে জানি। জার্মান স্পিচের যত না খায়, অন্যান্য ডগিগুলো তো আরও বেশি খায়। চিকেন, মাটন সময় সময়, প্লাস তোমার মাছ, ডিম, এগুলো কিন্তু রীতিমতো তোমার ডগিদের দেওয়া যায়। হ্যাঁ, দইটাকে মাঝে সাঝে দিতে পারো, রাতের দিকে দিলে, কিন্তু সর্বক্ষণ এই দইয়ের ওপরই রেখেছে, তার মানে এ কতটা মানে কি বলবো ডগির ব্যাপারে তোমার মানে অযত্ন করে, সেটা প্রত্যেকে বুঝতে পারছে। আর কথায় কথায় বলবে আমার সঙ্গে এ আমার সন্তান সম, এই ওই ওই সেই। কেন সে ডগিকে নিয়ে এসছে বলো তো ফ্ল্যাটে? হয়তো একেও আনতো না, ওই নিজের হাজবেন্ডের ঘরে রেখে আসতো, একা থাকবে না তো। কার কেউ একা থাকলে তার বাড়িতে যদি ডগি থাকে অন্য লোকে আসতে যেতে ভয় পাবে। তো সেই কারণে সে ডগিকে আর কিছু আনুক আর না আনুক ডগিকে নিয়ে এসছে, এই কারণেই এনেছে। কারণ আমরা জানি কিন্তু প্রত্যেকটা বাড়িতে ডগি কিন্তু সেই বাড়ির পাহারা দেয়। এবার ডগিটার যে সমস্যা হচ্ছে সেটা তার চোখে পড়ছে না, সেটা নিয়ে সে ভাবিতও নয়। আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা দর্শক দেখতে পাচ্ছে, এমনকি স্যান্ডিও বলেছে যে তুমি তোমার সন্তান সম যাকে পোষ্যকে যে সন্তান সম বলো তাকে নিয়ে এসছো, সে যে তার ফ্যামিলি মেম্বার যাকে সে বাবা বলে বা বাবা ভাবে, তাকে মিস করছে, তাকে ছাড়া রয়েছে, সেটা ব্যাপারে তুমি ভাবছো না। মানে অ্যাকচুয়ালি তুমি হলে স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া দুদিনও ভাবো না, মানে 2 মিনিটও থাকো না। সমস্তই আমি নিজে খাবো, নিজে পরবো, নিজে সাজবো, নিজের ব্লগিং, নিজের রিলস, নিজের শর্ট, নিজের কাজ, নিজের সমস্যা, নিজের সব কিছু, মানে পুরো টোটালি একটা তো অহংকারী একটা মহিলা, আর কিছু বলার নেই। সত্যিকারের আজকে সঞ্জয়কে যেগুলো বলছে বা সঞ্জয়ের ছেলেকে নিয়ে বলছে, সঞ্জয়ের বউকে নিয়ে বলছে, মাকে নিয়ে বলছে, যা তা করে বলছে, তারপরেও তার লজ্জা নেই। সঞ্জয় দুটো কথা বলে সেগুলোর উত্তর দিতে আসছে। আরে তোর যদি ডাইরেক্ট ক্ষমতা থাকে সঞ্জয়কে বল, তার বউকে কেন, মাকে কেন, অমুককে কেন?
তার মাকে তো সঞ্জয় জীবনেও ব্লগিংয়ে দেখায় না, ওর মাকে বলিস কেন? আমি তো বুঝে পাই না সবাই ওর মাকে বলে কেন, যেখানে ওর মাকে আমরা দেখতেই পাই না। আর এগুলো হবে কেন? আমরা তো আজ অব্দি বরবেচুরির বরকে সেভাবে কিছু বলতে পারলাম না, না কিমার হাজবেন্ডকে বলতে পারলাম না, তার ছেলে মেয়েকে বলতে পারলাম। যারা বলে তারা বলে, তারা সেই রুচিরই পরিষ্কার পরিচয় দেয়। এটা তো উচিত জিনিস নয়। আমি ওর সাথে পারলাম না, ওর বুয়ের সঙ্গে ঝগড়া করি, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে না? যাই হোক, যেটা দেখলাম সেটা তো বললাম। অ্যাকচুয়ালি দেখো, ওই ম্যাডাম চেষ্টা করছিল যে সব ব্যাপারটা ধামাচাপা দিতে, কেউ তোমরা এর সম্বন্ধে বলো না, কেউ তোমরা ওর সম্বন্ধে বলো না, নিজেদের মধ্যে সখ্যতা বজায় রাখো। তো এইভাবে তো Controversy হয় না। Controversy মানেই তো লোকের দোষ ত্রুটি খুঁজে বার করা। এইবার মনে করো একটা কন্টেন্টের আমি পজিটিভ দিক নিয়ে বলবো, আরেকজন নেগেটিভ নিয়ে বলবে, তো সেইখানেই তো নিজেদের মধ্যে মতবিরোধ তৈরি হয়ে যাচ্ছে। সেখানে সখ্যতাটা বজায় থাকবে কোথা থেকে? সেটা তো হয় না। হ্যাঁ, যেটা বন্ধ হওয়া উচিত সেটা হলো প্রাইভেট স্পেসে ঢোকা বন্ধ হওয়া উচিত। এবার আমি যদি কাউকে না বলি, কেউ নিশ্চয়ই আমাকে বলবে না, এটাই তো স্বাভাবিক। কারণ আমি আজকে 2 বছর ধরে এই ফিল্ডে আছি, না আমি কারোর প্রাইভেট স্পেসে ঢুকি, না কেউ আমার প্রাইভেট স্পেসে ঢোকে। অ্যাকচুয়ালি এগুলো হবেই না। এখন জানি না ভবিষ্যতে হবে কিনা, এখন আপাতত তো হয়নি। তো যেই রাস্তা অবধি এসছি, তো 3000-এর জার্নিও তো কিছু কম নয়। তো সেই জার্নির মধ্যে অন্তত আমাকে এই ফেসটা করতে হয়নি। কিছু কিছু ভিউয়ার্স কমেন্টস বক্সের মাধ্যমে আপনিও এরম, তাহলে আপনার ফ্যামিলি মেম্বারও এরকম এরম এরম বলেছে। তো সেটা তাদের দৃষ্টিভঙ্গি, কারণ ভেবে নিয়েছে যে যেরকম হয় তার ফ্যামিলি মেম্বাররাও সেরকম হয়। তো আমি কীরকম সেটা যদি তারা ঠিকমতো না বোঝে, তারা আমাদের ফ্যামিলি মেম্বারকে চিনবে কী করে, তাই না? তো অ্যাকচুয়ালি কেউ কাউকে সাপোর্ট করা মানেই তার প্রতিভূ হয়ে যাওয়া, এটা ভাবাটাও ভুল। অ্যাকচুয়ালি দৃষ্টিভঙ্গি দিয়েই মানুষ মানুষকে বিচার করে। আর আমাদের যেহেতু বয়স হয়েছে, সেই জন্য অভিজ্ঞতাটাও তো একটু অন্যদের থেকে বেশি। তো সেই জায়গা থেকে এটুকু বুঝতে পারি যে কে কোন পরিস্থিতিতে কোন ভুলচুকটা করতেই পারে, ঠিক আছে? কাজেই সেগুলো নিয়ে পরবর্তীকালে আবার আলোচনা করব। তবে এই যে বর বেচুনিকে সবাই ঘোড়ামুখী অমুকমুখী বলো, অ্যাকচুয়ালি একে শকুনি বলা উচিত। কারণ এ সবসময় পচা গলা মরা এসবের দিকে নজর দিয়ে বসে থাকে, কোনো ভালো কিছুর দিকে নজর নেই। ভালো কিছু বললে, ভালো কিছু কেউ কথা বলে, সেগুলোকে নিয়ে এ দেখতে বলতে ভালোবাসে না। এ কোথায় তাকে নিয়ে নোংরা আলোচনা হচ্ছে, কোথায় নোংরামি হচ্ছে, সেগুলোর দিকে দৃষ্টি দিয়ে বসে থাকে। তো ভিডিওটা এইটুকুই রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.